আমাদের এই বিস্তীর্ণ পৃথিবীতে রয়েছে বিশাল বনভূমি, যেখানে হাজার হাজার গাছপালা ও হাজার হাজার প্রাণীর বাস। আমাদের এই পৃথিবীতে এমন কিছু বনাঞ্চল রয়েছে যেখানে হয়তো মানুষের পায়ের ছাপ পর্যন্ত পড়েনি। তার মধ্যে আফ্রিকা মহাদেশের congo দেশের মাঝখানে এমনই এক বনভূমির নাম কঙ্গো রেইনফরেস্ট। এটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম বন এবং এই বনে বছরের বেশিরভাগ সময়ই বৃষ্টি হয় এবং এই কারণেই এটিকে কঙ্গো রেইনফরেস্ট বলা হয়। বলা হয়ে থাকে এই জঙ্গলে এমন কিছু জায়গা রয়েছে যেখানে মানুষ পৌঁছানো তো দূরের কথা, এই জঙ্গলে বসবাসকারী আদিবাসীরাও এখনো এই বনের মাঝে কি আছে তা জানতে পারেনি।
ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে আরেকটি কথা বলে নেই, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
বলা হয়ে থাকে যে এই বন এতটাই ঘন যে অনেক জায়গায় সূর্যের আলো 1% পর্যন্ত পৌঁছাতে পারে। এই বন সবার জন্য উপযুক্ত নয়, কিন্তু কিছু কিছু প্রাণীর জন্য আবার উপযুক্ত স্থান, যার কারণে এখানে বিভিন্ন ধরনের প্রাণীর দেখা পাওয়া যায়। এই বনে এমন কিছু রয়েছে যা আপনাকে সত্যিই অবাক করবে। এই বনে একটি দুটি নয়, 5টি জাতীয় উদ্যান রয়েছে যা জাতিসংঘ কর্তৃক বিশ্ব ঐতিহ্যের মর্যাদা পেয়েছে। এই জাতীয় উদ্যানে বিভিন্ন ধরনের প্রাণী দেখা যায় যা হয়তো আর অন্য কোথাও পাওয়া সম্ভব নয়। বলা হয়ে থাকে অ্যামাজন বনের পর যদি পৃথিবীর কোনো ঘন গহীন জঙ্গল জায়গা থেকে থাকে তাহলে সেটি হচ্ছে Congo rainforest. 1.5 million বর্গ কিলোমিটার জায়গা জুড়ে অবস্থিত এই রেইনফরেস্ট পৃথিবীর সকল রেইনফরেস্টের সম্মিলিত আয়তনের 18%। এই congo বনের মাঝ দিয়েই বয়ে চলেছে congo নদী, যার দৈর্ঘ্য প্রায় 4700 কিলোমিটার। এটি আফ্রিকার সেকেন্ড লার্জেস্ট রিভার এবং বিশ্বের প্রথম গভীরতম নদী। এই congo নদী অ্যাঙ্গোলা, বুরুন্ডি, তানজানিয়া এবং জাম্বিয়া দিয়ে প্রবাহিত হয়েছে। এই নদীকে ঘিরে রয়েছে অনেক অজানা রহস্য। এইখানে কিছু বিপজ্জনক প্রাণীর বাস। 2022 সালে একটি নৌকা নিয়ে 5 জন মহিলা এসেছিল এই কঙ্গো রেইনফরেস্টের নদীতে। তাদের ভিতর একজন নৌকা থেকে পড়ে গিয়েছিল, তারপর আর তার কোনো সন্ধানই পাওয়া যায়নি। সে যেন গায়েব হয়ে গিয়েছিল। সত্যি কথা বলতে অনেক দেশের মাঝ দিয়ে যাওয়ার কারণে এই নদীটি মাঝে মাঝে অনেক দেশের জন্য সংঘাতের বিষয় হয়ে দাঁড়ায়, কারণ প্রতিটি দেশেই এই নদী সম্পদকে তার নিজেদের দেশের ভবিষ্যতের জন্য ব্যবহার করতে চায়। নদী ও অরণ্য একসাথে পাশাপাশি মিলে অনন্য প্রাকৃতিক পরিবেশ তৈরি হয়েছে এইখানে। পৃথিবীর দ্বিতীয় ফুসফুস হিসাবে কঙ্গো রেইনফরেস্টের খ্যাতি রয়েছে। কঙ্গো রেইনফরেস্টে 10,000 প্রজাতির উদ্ভিদের বাস, যেখানে 1000 প্রজাতি শুধুমাত্র এই বনেই জন্মায়। আন্তর্জাতিক ক্যান্সার ইনস্টিটিউট রেইনফরেস্টে আনুমানিক 1400 প্রজাতির উদ্ভিদের খোঁজ পেয়েছে, যা ক্যান্সারের প্রতিকার হিসাবে কাজে লাগানো যেতে পারে বলে মনে করা হয়। এখানে লিয়ানাস নামের এক প্রকার গুল্ম জাতীয় উদ্ভিদ পাওয়া যায়, যা দেখতে শিরার মতো এবং 3000 ফুট লম্বা পর্যন্ত হতে পারে এই শিরা।
কঙ্গো রেইনফরেস্টে কিছু কিছু জায়গায় গাছপালা এত বেশি ঘন যে এইখানে কেউ ঢোকার সাহস পর্যন্ত করে না। এইখানে এমন কিছু বিষাক্ত ও অদ্ভুত গাছ আছে যা হয়তো আমাদের মাঝে মাঝে হুমকির কারণও হয়ে দাঁড়াতে পারে। বিজ্ঞানীর গবেষণায় এই জঙ্গলে নতুন একটি গাছের প্রজাতির সন্ধান পেয়েছেন, যে গাছ তার নিজের অবস্থান পরিবর্তন করতে পারে। তাই এর নাম দেওয়া হয়েছে ওয়াকিং ট্রি। এই প্রজাতির ক্ষেত্রে দেখা গিয়েছে এই গাছ সূর্যের দিকে আস্তে আস্তে অগ্রসর হতে থাকে। অতএব সকালে এই গাছ পূর্ব দিকে থাকলেও বিকালে আস্তে আস্তে এটি কিন্তু পশ্চিম দিকে চলে যাবে। কিন্তু এই কাজ শেষ হতে প্রায় 3 থেকে 4 মাস পর্যন্ত লেগে যাবে এই গাছে। এবং এই গাছ যতই আগে যেতে থাকবে ততই শিকড় বড় হতে থাকবে। এই গাছ খুবই বিষাক্ত হয়ে থাকে। ব্যাপারটা অদ্ভুত হলেও এই নিয়ে গবেষণা চলছে বলে ধারণা করা হয়। এর বাইরেও কঙ্গোকে ভুতুড়ে বনও বলা হয়। কঙ্গোর স্থানীয় বাসিন্দারা মনে করেন এই বনে অদ্ভুত কিছুর বাস রয়েছে, যা এই বনের একটি রহস্য। 2019 সালে এক কাপেল এই বনে ট্রেকিং করার সময় তাদের চোখে কিছু পড়েছিল, কিন্তু আজও যেন সেটি এক ধোঁয়াশার মতো রয়ে গেছে। জীববৈচিত্র্যে অনন্য এই রেইনফরেস্ট। এখানে প্রায় 400 প্রজাতির স্তন্যপায়ী, 700 প্রজাতির মাছ, 1000 প্রজাতির পাখি রয়েছে। যে সকল প্রজাতি এখানে পাওয়া যায় তার মধ্যে পিগমি শিম্পাঞ্জি, বন্য হাতি, গরিলা, কঙ্গো ময়ূর, সাদা গন্ডার, ওকাপি ও স্থল প্যাঙ্গোলিন অন্যতম। তবে এই সকল প্রজাতির মধ্যে অদ্বিতীয় প্রজাতি হচ্ছে ওকাপি, যেটি দেখতে অনেকটা জিরাফের মতো, কিন্তু এর পায়ের সাদা কালো ডোরা কাটা দাগ মনে করিয়ে দেয় জেব্রার কথা। গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রের অরণ্যে আনুমানিক 10,000 থেকে 20,000 ওকাপি রয়েছে বলে ধারণা করা হয়। এই ওকাপির প্রধান খাদ্য হল ঘাস, ফলমূল, চারাগাছ, ফার্ন ও ছত্রাক। এমন অনেক প্রজাতির গাছ এরা খায় যা মানুষের জন্য সত্যিই বিষাক্ত। এছাড়াও এই রেইন ফরেস্টে অনেক বড় একটা অংশ জুড়ে বিচরণ করেছে মাংসাশী আফ্রিকান চিতাবাঘ। নির্জনবাসী, শক্তিশালী ও ক্ষিপ্রগতির এই চিতাবাঘ টিকটিকি থেকে শুরু করে পাখি, কৃষ্ণসার, মহিষের বাছুর পর্যন্ত সবকিছুই শিকার করে। কঙ্গো রেইন ফরেস্টে প্রায় 50,000 বছর যাবৎ মানুষ বসবাস করে। এখানে সব মিলিয়ে 150টি জাতি বাস করে, যাদের মধ্যে অনেকে এখনো গভীর অরণ্যে শিকার করে এবং দলবদ্ধ হয়ে বসবাস করে। এই উপজাতিগুলো মূলত যাযাবর জীবন বাস করে। অধিকাংশ আফ্রিকান উপজাতিরা যারা অরণ্যে বসবাস করে তারা বছরের বেশিরভাগ সময় কোনো না কোনো গ্রামের কাছে বসবাস করে। এতে করে গ্রামের লোকজনের কাছে কাঠ ও বন্যপ্রাণীর মাংস বিক্রি করা তাদের জন্য সহজ হয়। কিন্তু কঙ্গো রেইন ফরেস্টেও বড় সমস্যা দিন দিন বাড়ছে। বিভিন্ন কোম্পানি এখানে রাস্তা তৈরি করে দেওয়ায় শিকারীরা গভীর অঞ্চলে প্রবেশ করতে পারছে। এর ফলে এই ফরেস্টে বাস করা বিভিন্ন প্রাণীর জন্য হুমকি হয়ে দাঁড়াচ্ছে বিষয়টি। মানবসৃষ্ট কারণে বনের ইকোসিস্টেম আজ হুমকির মুখে। গাছ ও বন্যপ্রাণীর অবৈধ ব্যবসা এখানে ছড়িয়ে পড়েছে।
কিন্তু কিছু কিছু অমীমাংসিত রহস্য থেকেই যাবে এই কঙ্গো রেইন ফরেস্টকে নিয়ে, যা আমাদের সবসময় ভাবায়। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।